নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য জুন মাসের শেষটা আর জুলাই মাসটা কেমন যাবে? এই জুন জুলাই মাসে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য একটা কিন্তু স্মরণীয় মাস হয়ে থাকবে। এই জুন জুলাই মাসে কন্যা রাশির জাতক বা জাতিকারা অনেক জিনিস হারিয়ে যাবেন বা অনেক জিনিস আপনি হারিয়ে ফেলবেন, অনেকটা আপনি পিছিয়ে যাবেন এই ছোটো ছোটো ঘটনাগুলো আপনাকে না চেক করলে। প্রত্যেকটা ঘটনা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। এই দশটা ঘটনা বলবো, এই দশটা জীবনে দশটা ঘটনা আপনার জীবনকে নাড়িয়ে দিয়ে যাবে। দশটা ঘটনা এই একটা মাস বা দেড়টা মাস, পঁয়তাল্লিশ দিন বলেছি, এই পঁয়তাল্লিশ দিনে আপনি মিলিয়ে নিন এই দশটা ঘটনা ঘটছে কি ঘটছে না। এই কন্যা রাশির জাতক বা জাতিকারা অনেক দিন ধরে অনেক কিছু প্ল্যানিং করছেন, সেই প্ল্যানটা আপনার সাকসেস হচ্ছিল না। সেই প্ল্যানগুলোর মধ্যে কিছু প্ল্যান আপনার সাকসেস হবে, কোন কোন জায়গায় সাকসেস হবে বা কোথায় আপনি ফেলিওর হবেন, প্রত্যেকটা কিন্তু আমি তথ্য শেষ পর্যন্ত দেখুন, প্রত্যেকটা তথ্য আপনাদেরকে সহজ সরলভাবে বোঝাবো। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। জ্যোতিষ মানেই কোনো এক মিনিট বা দু মিনিটের মাধ্যমে ম্যাজিক বা জাদু কিছু নয়। জ্যোতিষ হচ্ছে আপনি যে সময়কার যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময়ের আকাশে গ্রহ নক্ষত্রের স্থিতি অনুযায়ী আপনার জীবনে কী কী চেঞ্জ বা যে কী জীবনে কী কী ঘটনা ঘটবে সেটা একটা পূর্ণ বিবেচনা বা একটা পুনরায় কিন্তু আপনার একটা গাইডলাইন করে দেওয়া সম্ভব বা গাইডলাইন করে দেওয়া যায়। তার মানে এই নয় যে রাতারাতি কোনো এক মিনিটের মাধ্যমে কোনো ভাগ্যবদল বা এক মিনিটের মাধ্যমে পরিচয় বা এক মিনিটের মাধ্যমে কোনো চেঞ্জ করা সম্ভব নয়। বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন যে দেখেন এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ, আমি বারবার প্রত্যেকটা ভিডিও দেখবেন বলি যে বশীকরণ থেকে আমি কিন্তু বহু কোষ দূরে, বহু যোজন দূরে। কারণ বশীকরণকে আমি নিজে জানিও না এবং বিশ্বাসও করি না। বশীকরণ বলে কোনো সাবজেক্ট আমার থিওরিতে কোনো নেই। তাহলে বশীকরণ নিয়ে কোনো কনসেপ্ট হবে না, কারণ বশীকরণ কখনোই সম্ভব নয়। আপনার জন্ম ছকে যেটা নিয়ন্ত্রিত আছে, যে ঘটনাটা যা আছে সেই ঘটনাগুলোর বাইরে আপনার যাওয়ার কোনো রাস্তা কিছু নেই। সেই পথটাকে আপনার শুধু বলে দেওয়া, সেই পথটাকে শুধু বাতলে দেওয়া, আপনাকে শুধু রুট ম্যাপটা দেখিয়ে দেওয়া, আপনি কোথা থেকে কোথায় পৌঁছাবেন। আপনি বর্তমান নগর থেকে যাবেন সাফল্যনগর, এই বর্তমান নগর থেকে সাফল্যনগর জায়গায় যাওয়ার যে কাহিনী, আপনি কিসে যাবেন, মাঝে কোন স্টপেজ পড়বে, এবং দেখুন বর্তমান নগর থেকে সাফল্যনগর জায়গায় যাওয়ার মাঝে এই বাধানগর, বিপত্তিনগর, অবস্ট্রাকশন নগর অনেক আসবে। কোথাও যদি নেমে যান তাহলে আপনি কিন্তু সাফল্য নগরে পৌঁছাতে পারবেন না। সেই সাফল্য নগরে পৌঁছানোর দায়িত্ব আমার। কিভাবে পৌঁছ কীভাবে পৌঁছাবো? আপনার জন্মছক বা জন্মকুণ্ডলী দেখে প্রপার অ্যানালাইসিস করে বলতে পারবো যে আপনার জীবনে এই দিকে সাকসেস আছে, এই পথে আপনি অতিবাহিত হন বা এই পথে চলুন। আমার কথা অনুযায়ী আপনি ছটা মাস চলে দেখুন জীবনে কি পরিবর্তন পান বা চেঞ্জ পান, তবেই বাকি টাইমটা আমার কথা শুনবেন বা আদার্স শুনবেন না।
আমার কাছে জ্যোতিষ বিচার করাতে হলে আমি একটা কথা বারবার ধরে বলি যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। বারবার ধরে জোর গলাতে প্রত্যেকটা বলি, বলি অন ক্যামেরাতে বলি। এবং আপনার জন্মছক দেখে প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো বলবো। অতীত জীবনের কথাগুলো আপনি নিজের সঙ্গে ম্যাচ করুন যে হ্যাঁ কথাগুলো উনি ঠিক বলছেন কি বলছেন না। মানে আমাকে আপনি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দেবেন, ব্যাস এবারে মুখে আপনি স্যালোটি পেটে বসে যান, আমি বলি আপনি শুনুন। তারপরে আপনি দরকার হলে কি জানতে চান, দরকার হলে তালিকা তৈরি করুন, সে তালিকাটা আপনার কাছে রাখুন। আমার তথ্যগুলো বলা হয়ে যাওয়ার পরে আপনি মিলিয়ে নিন আমি তো তথ্যগুলো আলোচনা করলাম কি করলাম না। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসে ভবিষ্যৎবাণী। আমার অতীত জীবনের কথাগুলো যদি ম্যাচ করে যায় বা তারপরে যে বর্তমান জীবনের কথাগুলো যদি ম্যাচ করে যায়, তারপরেই আপনি ভবিষ্যৎবাণীগুলো শুনবেন বা ভবিষ্যৎবাণীগুলো থেকে আমার কথাগুলো ফলো করবেন। যাই হোক, বেশি না কথা বাড়িয়ে মূল আলোচনায় আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য জুন মাস এবং জুলাই মাস কী এমন দশটা ঘটনা ঘটবে যে জীবনে আপনার নাড়িয়ে দেবে, যে জীবনে আপনার প্রত্যেকটা বারোটা মাসের মধ্যে এই এই দেড়টা মাস আপনাকে স্মরণীয় করে রাখবে। প্রথম বলবো শরীর স্বাস্থ্য, হেলথ। হেলথ নিয়ে কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবে ভোগাবে, কারণ শরীর স্বাস্থ্য হেলথের উপর মোটের উপর ভালো যাবে না। কারণ বিভিন্ন রকম চোট আঘাত ঘটিত সমস্যা, বিভিন্ন অস্ত্রোপচার, অপারেশন সংক্রান্ত সমস্যা, এগুলো নিয়ে একটা বাধা বিপত্তি একটা লেগে থাকবে। যারা বিশেষ করে ব্যথা জাতীয় কোনো সমস্যা বা বিশেষ করে বাতজ ব্যথা নিয়ে সমস্যা যারা আছে, তাদের এই সময় একটু প্রবণতা বাড়তে পারে। বিভিন্ন ঠান্ডা লাগার সমস্যা, বিভিন্ন রকম একটা ইউরিনের সমস্যা, এই প্রবলেমগুলো একটু দেখা যেতে পারে। বাকি ওভারঅল মোটামুটি ভালো বলবো। কর্ম পরিবর্তন আছেই। অনেক দিন ধরে আপনার চাকরিতে কোনো পদোন্নতি হচ্ছিল না বা চেঞ্জ হচ্ছিল না। অনেকদিন ধরে চেষ্টা করছেন যে এই কোম্পানিটা ছেড়ে আমি ওই কোম্পানিতে যাব, এই কোম্পানিটা ছেড়ে ওই কোম্পানিতে যাব, এই সংস্থা ছেড়ে ওই সংস্থায় যাব। সেই জায়গা যাওয়ার যে কাহিনী, সেই জায়গায় যাওয়ার যে সমস্যাটা, সেই সমস্যা থেকে আপনি কিন্তু অতিবাহিত হতে পারবেন বা যেতে পারবেন। সেইটা একটা যথেষ্ট ভালো দিক বলবো। এবং কর্ম পরিবর্তন যথেষ্ট ভালো আছে। পুরানো কর্ম ফিরে পাওয়ার প্রবণতা বেশি। অনেক দিন ধরে আপনার চাকরি হারিয়ে গেছিলো বা অনেক দিন ধরে আপনার কর্ম হারিয়ে গেছিলো, সেই কোম্পানি আপনাকে ডাকতে পারে বা সেই সংস্থা আপনাকে ডাকতে পারে চাকরির জন্য। একটা পুনর্বহাল বা চাকরি ক্ষেত্রে একটা নতুন পুরনো চাকরি ফিরে পাওয়ার প্রবণতা কিন্তু এই সময় কিন্তু অত্যন্তভাবে লক্ষ্য করা যায়। এটা ভালো গুড নিউজ দিয়ে রাখলাম কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য। আইনি ঝামেলা কিন্তু আপনার পিছু ছাড়বে না। আইনি ঝামেলা বা আইনি জটিলতাগুলো কিন্তু বাড়বে। যাদের বিশেষ করে ডিভোর্স সংক্রান্ত কেস চলছে বা জমি বা জমি জায়গা বিবাদ সংক্রান্ত কোনো কেস মামলা চলছে, সেগুলো একটু সমস্যাটা আরও একটু বাড়তে পারে, কমপ্লিকেশন তৈরি হতে পারে। বিভিন্ন রকম একটা কোনো জায়গাতে আরও কোনো জায়গাতে ঠিকমতো এভিডেন্স জোগাড় না হওয়ার জন্য ডেটগুলোকে আরও ডিলে হয়ে যাওয়া বা ডেটগুলো আরও পিছিয়ে যাওয়া, কোনো সাক্ষ্য প্রমাণের অভাবে একটা আরও ডেটটা কিন্তু আপনার ধরে পিছিয়ে যেতে পারে, সেরকম একটা বাধা বিপত্তি আসতে পারে। যাত্রাপথ কিন্তু ভালো, যথেষ্ট কিন্তু কোথাও যাওয়ার জন্য যদি প্ল্যানিং করেছেন ব্যাগপত্র বাঁধুন, বেরিয়ে পড়ুন, কারণ এই সময় আপনার জন্য যাত্রাপথ কিন্তু অত্যন্ত শুভ। যাত্রাপথ নিয়ে কোনো সমস্যা কিছু নেই, নির্দ্বিধায় আপনার যাত্রাপথ হবে। রাজ্যের বাইরে এমনকি দেশের বাইরেও পর্যন্ত ভ্রমণ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, দেশের বাইরেও পর্যন্ত ভ্রমণ, বিদেশ ভ্রমণও হতে পারে। ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে কিন্তু একটা সাবধান করবেন। কিছু কিছু স্পেসিফিক নাম আছে বা নামের প্রথম অক্ষর আছে, সেই নামের প্রথম অক্ষরগুলো যদি আপনি জেনে যান, বিশেষ করে এস নামে ব্যক্তি বা এম নামে ব্যক্তি, এস এবং এম এই ব্যক্তিদের সঙ্গে কোনো ট্রানজ্যাকশান করতে গিয়ে, ব্যবসায়িক ট্রানজ্যাকশান করতে গিয়ে একটা বিড়ম্বনায় পড়বেন বা কোনোভাবে একটা প্রতারিত হতে পারেন বা কোনোভাবে ঠকতে পারেন, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। সেগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আর্থিক লস মাঝ মাসের প্রথম দিকটা একটু থাকলেও পরবর্তীকালে পুষিয়ে দেবে আপনার, মানে আর্থিক মাসের শেষের দিকটা, মানে পনেরো তারিখের পর থেকে জুলাই জুলাই মাসের পনেরো তারিখ পর থেকে আপনার আর্থিক জায়গাতে প্রচুর হুড়হুড় করে বাড়বে, হুড়হুড় করে প্রচুর বৃদ্ধি কিন্তু অর্থনৈতিক জায়গাতে ভালোটা দেখতে পাওয়া যাবে। এবং পরিবারগতভাবে একটা বদনাম বা পরিবারগতভাবে মানযশ পাবেন না। অনেকদিন ধরে বহু চেষ্টা করছেন, বহুভাবে আপনি মানযশ ফিরে পেতে চাইছেন, সেই মানযশ সংক্রান্ত একটা কোনো প্রবলেম নিয়ে কিন্তু একটা মানসিক ক্লেশ, মানসিক একটা দুশ্চিন্তা আপনাকে কিন্তু পিছনে তাড়া করে বেড়াবে। এই মানযশ নিয়ে একটা সমস্যা হতে পারে, তার জন্য কিছু প্রতিকার প্রতিবিধান আছে, সেগুলোকে অবশ্যই করতে হবে। শত্রুতা বাড়বে এই সময় কিন্তু আপনার গুপ্ত শত্রুরা আর একটু ভালো করে প্রকোপ বৃদ্ধি পাবে, বা এই সময় কোনো আপনার এগেনস্ট কোনো প্ল্যানিং করা বা আপনার কোনোভাবে ক্ষতি চাওয়া, এইরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। অনেক দিন ধরে কাছের বন্ধু বা কাছের লোক বা আত্মীয় স্বজন এখান থেকে কোনোভাবে একটু প্রতারিত হতে পারেন বা ঠকতে হবেন। আর এটার জন্য আপনাকে কিন্তু মানসিকভাবে একটা নাড়া দিয়ে যাবে যে আমার কি জীবনে এরকম হলো, এই লোকটাকে আমি এত বিশ্বাস করতাম, সেই লোকটা আমাকে ঠকালো। এই যে একটা মানসিক কষ্ট, মেন্টালি একটা ডিপ্রেশন, এগুলো কিন্তু একটা তৈরি হতে পারে। বিবাহ যাদের কথাবার্তা এগোচ্ছে তাদের জন্য যথেষ্ট ভালো। বিবাহের সম্বন্ধ যারা দেখতে চলেছেন যথেষ্ট সম্বন্ধ ভালো। বিবাহ সম্বন্ধ নতুন করে আসবে, যাদের বিবাহ নিয়ে হচ্ছিল না বা বাধা ছিল তাদের বিয়ের সম্বন্ধগুলো কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিবাহিত জীবনে কিন্তু বলবো বেশ ভালো আছে, ভালো চলছে, ভালো চলবে। যাদের ম্যারেজ লাইফ কমপ্লিকেশন, যাদের আইনি ঝামেলা, আইনি জটিলতা বাড়ছে, তাদের একটু লেন্দি প্রসেস চলবে, এইটা এখনই কিন্তু মিটবে বলে মনে হয় না। মানসিক চাপ এটার জন্য বাড়তে পারে।
শর্টকাট পদ্ধতি অবলম্বন করতে গিয়ে কোনো সমস্যায় পড়তে পারেন। তাই যে কোনো কাজকে একটু ভেবে চিনতে সুস্থভাবে সেটা আগান, অবশ্যই আপনার জন্য কিন্তু ভালো হবে। এই শর্টকাট পদ্ধতিগুলো অবলম্বন করা থেকে বিরত থাকুন। অর্থভাগ্য যথেষ্ট ভালো বলেছি এবং বিবাহ ক্ষেত্রে যথেষ্ট ভালো বললাম এবং বিবাহিত জীবনে ভালো বলেছি, বিদেশ ভ্রমণ ভালো হবে। হেলথ নিয়ে বারবার বলেছি যে একটু সিরিয়াস থাকুন, হেলথ এত ভালো কিন্তু হবে না। এই গৃহ বিবাদ এই সময় কিন্তু বাড়তে পারে বা কোনো বাড়িতে কোনো ঝামেলা ঝঞ্ঝট তৈরি হয়ে আপনার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হতে পারে, বৈবাহিক একটা কমপ্লিকেশান জায়গা তৈরি হতে পারে, মানে গৃহবিবাদের জায়গাটা কিন্তু ভালো নয়। যাই হোক, যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইবটি করে দেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো সাবস্ক্রাইব করছেনই। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন দয়া করে আপনার এরিয়ার নামটা, লোকেশানটা একটু লিখে দিয়ে যাবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কোথায় ভিডিওটা পৌঁছাচ্ছে এবং কী ধরনের ভিডিও দেখতে চান, সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর যারা এতক্ষণ ধরে ভিডিওর শেষ পর্যন্ত আমার দেখলেন সে সকল বন্ধুদেরকে বলবো এবং তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।